আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডক্টর এস এম খালিদুজ্জামান ঢাকা সত্তর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে ভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই দালি নাই আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই বড়ি ক্যামেরা অন করো রজত স্যার বড়ি ক্যামেরা অন আছে স্যার

আপনারা তো ভিডিও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বাবা কথা মানুষ রক্ত দিয়েছে আপনারা আর রক্ত নেন না

কেন আপনারা আমরা পিটাবে আমাদের কেন কেন শুধু শুধু জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়ে যাবে এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার